পশ্চিমবঙ্গের এমন এক বিখ্যাত মাজারের কথা বলতে চলেছি। এই মাজারে যা কিছু আপনি মান্যত করবেন তা কিছু পেয়ে যেতে পারেন, এমনই ধরনের দাওয়া করা হয়ে থাকে এখানকার মানুষের দ্বারা। এই মাজারটি হচ্ছে হযরত তাজ খান মুসনাইদি আলা রহমতুল্লাহ আলাইহির মাজার। ধারণা করা হয় তিনি ছিলেন একজন আধ্যাত্মিক ভ্রমণকারী, যিনি তিনার ভ্রমণ শুরু করেছিলেন ইরান থেকে এবং স্থায়ী হন আমাদের বাংলায় এসে। হযরত তাজ খান মুসনাইদি আলা রহমতুল্লাহ আলাইহি হিজলি শরীফের একজন সুফি সাধক ছিলেন। তিনি তার জীবনের আধ্যাত্মিকতা, ধর্মীয় শিক্ষা ও পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি অঞ্চলে সম্মানিত। Welcome বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই মেহবুব অ্যাডভেঞ্চার ডায়েরিতে। চলুন আবার নতুন অ্যাডভেঞ্চারের সঙ্গে চলে এসেছি। আমি চলে এসেছি হিজলির মাজারে। তো এত সকাল সকাল বেরোনোর পিছনে দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে দুর্গাপূজা, তার কারণে বাইক চেকিং প্রচুর পরিমাণে চলছে। আর দ্বিতীয় সবথেকে বড় রিজন যেটা হচ্ছে, আমি লোকের সামনে এই ভিডিও করতে খুবই লজ্জা লাগে। আর সকাল সকাল গেলে এই মাজারে কেউ থাকবে না, তখন তাড়াতাড়িভাবে ভিডিওটা বানিয়ে নিতে পারবো। তিনার নামের সঙ্গে এই যে মুসনাইদি আলা ব্যবহার করা হয়েছে, এটি হচ্ছে ইনার সম্মানার্থে দেওয়া উপাধি, যার অর্থ হয়ে থাকে আধ্যাত্মিক সিংহাসনধারী। হযরত তাজ খান মুসনাইদি আলার মৃত্যুর পরে তিনার মুরিদেরা তিনার সম্মানার্থে হিজলি শরীফে মুসনাইদি আলা মসজিদের প্রতিষ্ঠা করেন, যা বাংলার সাল 1890-এ তৈরি করা হয়েছিল। তারপর থেকে প্রতি বছর তিনার মৃত্যুবার্ষিকীকে উপলক্ষ করে একটি মিলাদ মেহফিলের আয়োজন করা হয়, সাধারণত চৈত্র মাসে। এই মাজারের পাশেই রয়েছে একটি পবিত্র পুকুর। এই পুকুরটি কেন যে পবিত্র তা জানবার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। বলা হয়ে থাকে এই পুকুরে স্নান করে লাল হলুদ মিশ্রিত ধাগা এই গাছে বাঁধলে নাকি সন্তান লাভ হয়। এমন কাজের মাধ্যমে আপনি কি সত্যি সন্তান লাভ করতে পারবেন, নাকি এর মাধ্যমে বিশাল বড় বিপদে পড়তে চলেছেন? চলুন সেই বিষয়ে আলোচনা করব। এটি হচ্ছে সেই পবিত্র পুকুর। এটিকে পবিত্র এর জন্য বলা হয়, যখন মুসনাইদি আলা রহমতুল্লাহ আলাইহি যখন এখানে আসেন, তখন তিনি সঙ্গে নিয়ে এসেছিলেন আবু জমজমের পানি। আর সেই পানি এই পুকুরের জলের সঙ্গে যখন মিশিয়ে দেয়, এই পানিকে সেই দিন থেকে পবিত্র মনে করা হয় এবং বহু মানুষ এখানে গোসল করে তারপরে এই মাজারের উদ্দেশ্যে রওনা হয় এবং সেইখানে যে গাছটা দেখালাম সেই গাছে গিয়ে ধাগা বাঁধে। এইখানে প্রতি শুক্রবারে প্রচুর পরিমাণ মানুষের সমাগম দেখা যায়। প্রধানত সেই লোকেদের ভিড় হয় যারা মান্যত করে থাকে, আমরা যখন সন্তান লাভ করব ছাগল মুরগি হাঁস দিয়ে যাব, কেউ আবার পয়সাও দিয়ে যাব, এরকম ধরনের মান্যত করে থাকে। তারা ছেলেদের মাথা মুন্ডন করায় এবং শেষে ওই ছেলের সমান পরিমাণ ওজনের সিন্নি এই মাজারে দান করে। এই মাজারে সম্পূর্ণরূপে গরু মাংস বন্ধ এবং এই গরু মাংস বন্ধের পেছনে কি রিজন রয়েছে তা জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। এর পাশেই একটি রয়েছে নিট লোহার একটি আশাবাড়ি বলা হয়, যা হযরত তাজ খান মুসনাইদি আলা রহমতুল্লাহ আলাইহি ভ্রমণের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে ব্যবহার করতেন। মনে করা হয় যদি কেউ এক চেষ্টায় এই আশাবাড়িটি তুলে নিতে পারে, তাহলে নাকি তার মনের ইচ্ছা পূরণ পেয়েছে। এর পাশে লেখা রয়েছে এই মসজিদ সম্পর্কে কবে বানানো হয়েছিল এবং কার নামে বানানো হয়েছে এই মাজার। এর পাশে যেই শুকনো গাছটি রয়েছে, এই গাছটির নিচেই হযরত মুসনাইদি আলা বিশ্রাম নিতেন। তিনার স্মরণে রেখে দেওয়া হয়েছে এই গাছটি। এই গাছটি অ্যাকচুয়াল শুকনো নয়, এই গাছটির এই যে প্লাস্টারের অংশ এর মধ্য থেকে বাইরে চলে গেছে গাছ এবং তা এখনও পর্যন্ত জীবিত। এই গাছটি বাইরে থেকে বিস্তার ঘটিয়েছে আর এই গাছের বয়স 600 থেকে যে 700 বছর পেরিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। আচ্ছা সত্যি বলে দেখুন, যদি আমি এই মাজারে এসে মান্যত করি তাহলে সত্যিই কি আমাকে সন্তান লাভ হবে?
পেয়েছি।
মাথায় কি সাধারণ জিনিস কোনো নেই? আপনি ভেবে দেখুন, যেই মানুষটি এখানে ঘুমিয়ে আছে সেই মানুষটি যদি আজকে আমাদের মাঝখানে থাকতেন, তিনি কি চাইতেন তুমি আল্লাহর কাছে না চেয়ে তুমি আমার কাছে চাও, আমি তোমাকে সব কিছু দেবো? কেননা যিনি ঘুমিয়ে আছেন তিনিও আল্লাহর কাছেই চাইতেন। সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, স্মরণ করো যখন লোকমান উপদেশ দিচ্ছিলে তার পুত্রকে, বলিয়াছিলেন, হে বৎস, আল্লাহর কোনো শরীক করিও না, নিশ্চয় শিরক চরম জুলুম। আমরা শিরকের মতো জুলুমই করে চলেছি, তা আপনাদের বুঝতে হবে। যদি এই ধরনের ভুল করে থাকেন আপনারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, নচেত আপনি কাফের বা মুশরিকদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আমার সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই সমুদ্র সৈকত। এই মাজারের পাশেই রয়েছে, যেখানে রয়েছে এই জঙ্গল, তারপরে এই সমুদ্র সৈকত। তারপরে আমরা এখানে যখন খুব ছোট বয়সে এসেছিলাম, যখন 10 বছর বয়স, তখন এই সমুদ্রের প্রতি ঢেউয়ের সঙ্গে ঝিনুক আসতো, ঝিনুক। আর আমরা সেই ঝিনুকগুলোকে গুঁড়িয়ে একসঙ্গে পেপারে একত্রিত করতাম, তারপর সেইগুলোকে পেপার নিয়ে যেতাম। এখনও কিছু ঝিনুক যেমন আসছে, এই দেখুন, এই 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 মানুষ এমন আছে যারা এখানে মাছ ধরছে এই ঢেউয়ের সঙ্গে, কারণ এই ঢেউয়ের সঙ্গে বহু মাছও ডাঙ্গার দিকে আসে এবং তারা সেই জাল পেতে সেই মাছগুলোকে ধরার চেষ্টা করে। ভাই, কতটা মাছ পড়েছে? মাছ কিছু পেয়েছো? আরে দাদা, মাছ কতটা পেয়েছো দেখানো যাবে? দেখানো। এখানে এসে খাওয়া দাওয়ার কোনো চিন্তা করতে হবে না, কেননা এখানে অজস্র দোকান এমন রয়েছে যেখানে গিয়ে আপনি খাওয়া দাওয়া সারতে পারবেন। ইভেন এখানে প্রচুর পরিমাণে কম্পিটিশান খাওয়া দাওয়াকে নিয়ে। সকালবেলা তো আমি ঘুগনি পুরি করে সাপটে দিয়েছি মাত্র 40 টাকায়। এখানে বিশাল ম্যানগ্রোভ অরণ্য, তারপরে বিশাল সুন্দর একটা সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের কোল ঘেঁষে সৃষ্ট, তারপরে এখানে মাজার, সম্পূর্ণ পয়সা ওসুলওয়ালা যায়, যেখানে এসে আপনি অবশ্যই ভিজিট করবেন। এবং শুধু মনে রাখতে হবে শিরকমূলক কাজ যেন না হয়ে যায় আপনাদের দ্বারা। আগেকার মানুষ যেভাবে সাম্প্রদায়িক মিলবন্ধনের সঙ্গে থাকতো তারই একটি দৃষ্টান্ত, তার কারণে এখানে গরু মাংস বন্ধ করা হয়েছে। এখানে যেমনটি রয়েছে মুসলমানদের মাজার, সেরকমই রয়েছে হিন্দুদের মন্দির। সকালে যেমন আজান শোনা যায়, তেমনই এইখান থেকে মন্দিরের ঘন্টির শব্দ শোনা যায়। এক ধর্মের দ্বারা অন্য কোনো ধর্ম কষ্ট না পায়, তার কারণে এখানে বন্ধ করা হয়েছে গরু মাংস। মানে মাজারে এসে ভ্রমণ করতে এসে না যেন বেয়াদবি হয়ে যায় সেই দিকে নজর রাখতে হবে। আর দেখা হবে আগের ভিডিওতে পশ্চিমবঙ্গের অন্যান্য টুরিস্ট প্লেসের সঙ্গে। মানে কীভাবে পৌঁছাবেন তা সম্পর্কে বলি। আপনি গুগলে টাইপ করতে পারেন হিজলি মাজার শরীফ খেজুরি, সঙ্গে সঙ্গে আপনি ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া আমি আমার ভিডিওর সঙ্গে এর লাইভ লোকেশান দিয়ে দেবো। এছাড়া আপনি নন্দকুমার, মেছোদা অথবা চণ্ডীপুর হয়ে আসতে পারবেন। হিজলির ডাইরেক্ট বাসও চলে, আপনি বাসে করে আসতে পারেন অথবা প্রাইভেট গাড়ি করেও আসতে পারেন, তা আপনার মর্জি। আমার মনে হয় বেটার হবে আপনি এখানকার কোনো অটো টোটো ধরে আসবেন, তাহলে কম খরচে হয়ে যাবে। প্রাইভেট গাড়ি নিলে অনেক বেশি পয়সা পড়ে যাবে।